আমার কাছে এখানে দুটো মাদারবোর্ড আছে, একটা আছে ফন্টেকের আর আরেকটা আছে হচ্ছে কি জেব্রনিক্সের। এইবার আমি যখন হচ্ছে কি কাউকে মাদারবোর্ড কেনার কথা বলি, তো আমি বলবো যে যখন আপনারা কিনবেন অবশ্যই ফন্টেকের মাদারবোর্ডটার সাথে যাবেন। কেন ফন্টেকের মাদারবোর্ডটার সাথে যাবেন? প্রথম কথা, একদম খালি চোখে দেখলেও দেখা যাচ্ছে যে ফন্টেকের মাদারবোর্ডটা সাইজ একটু বড়। দুটোই মিনি আইটিএক্স ফরম্যাট, কিন্তু ফন্টেকের মাদারবোর্ডটা সাইজ একটু বড়। এবার বড় কেন দেখুন একবার, এই মাদারবোর্ডের মধ্যে এখানে হচ্ছে কি একটু কাত করে দেখালে দেখা যাচ্ছে, এই একটা হচ্ছে কি এটা হচ্ছে ইউএসবি পিন কানেক্টর, এটা ফ্যান পিন কানেক্টর, এটা অডিও, এটা অডিও, দুটো অডিও আছে, ঠিক আছে। এখানে একটা আছে হচ্ছে কি স্পিকারের জন্য দেয়া আছে, এখানে একটা স্পিকারের জন্য দেয়া আছে, এটা হচ্ছে কি ফ্যানের জন্য। এবার বলতে গেলে এর মধ্যে এই ফ্যানটা কাজই করে না, আমি অন্যান্য মাদারবোর্ডও দেখলাম এই ফ্যানটা কাজ করে না, যদি কাজ করে থাকে তাহলে বলবেন। আচ্ছা, তো এই এর মাদারবোর্ডে আর এই মাদারবোর্ডটায় আমরা একবার আসি। তো এই মাদারবোর্ডে আমরা দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে কি ইউএসবি টাইপ সির আছে, ঠিক আছে। এখানে একটা ওয়াইফাই কার্ড বসানোর জায়গা আছে, মানে কালকে আপনি যদি একটা ওয়াইফাই কার্ড বসাতে চান, এই মাদারবোর্ডটা কিনলে আপনি কিন্তু চাইলেও বসাতে পারবেন না, ঠিক আছে। এনভিএমই স্লট দুটোতেই আছে, এটাতেও এনভিএমই স্লট আছে, এটাতেও এনভিএমই স্লট আছে, কিন্তু এইটাতে যে এনভিএমই স্লট আছে, এই এনভিএমই স্লটের এখানে একটা সুইচ দিয়েছে, দেখছেন? এই সুইচের মাধ্যমে আমরা এতে এম ডট টু এবং এনভিএমই দুটো বসাতে পারি, কেমন? আচ্ছা, এর যে হিট সিঙ্কগুলো আছে, এই হিট সিঙ্কগুলো একটু ভালো মানের, মানে একটু মনে হচ্ছে খেয়ে দেয়া আছে। আর এর হিট যে হিট সিঙ্কগুলো দেওয়া আছে, এগুলো খুব তাড়াতাড়ি গরম হয়ে যায় এবং বিল্ড কোয়ালিটি যদি বলেন, এইটার বিল্ড কোয়ালিটি অনেক বেশি বেটার। হুম, এবং আরেকটা ব্যাপার হচ্ছে কি এটা, যে এটা অনেকগুলো ইউএসবি আছে, এটা হচ্ছে কি সব কিছু ভালো করে আছে। আর যেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে কি এই যে র্যাম স্লট, জেব্রনিক্সের মাদারবোর্ডগুলোতে আমি বারংবার দেখেছি, অনেকের রিভিউতে দেখেছি বা অনেকে ইউজ করেছে তারা পার্সোনাল ওপিনিয়ন, যে জেব্রনিক্সের এই মাদারবোর্ডে এই র্যাম স্লট বিশাল তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, বিশাল তাড়াতাড়ি র্যাম স্লট খারাপ হয়ে যায়, ঠিক আছে। এই পোর্টসগুলো খারাপ হয়ে যায়, পোর্টস যদি হচ্ছে কি বেশি আপনার হচ্ছে কিবোর্ড বাইরে মানে ভিতরে বাইরে করেন খারাপ হয়ে যায়, ঠিক আছে। এরকম অনেক সমস্যা জেব্রনিক্সের মাদারবোর্ডগুলোতে কিন্তু দেখা যায়, যেটা ফন্টেকের মাদারবোর্ডে দেখা যায় না। তো দেখুন, এটার দাম এবং এটার দাম দুটোর দামই কিন্তু সমান, মানে এটা যে এমন কিছু বেশিও নয়, খুব বেশি হলে এইটা এক দুশো টাকা কম হতে পারে, এটা এক দুশো টাকা বেশি হতে পারে। তো এক দুশো টাকার জন্য আপনারা যখন একটা কম দামি পিসি বিল্ড করছেন, যদিও যদিও পিসিটাকে আপনারা দশ বছরও চালাতে চান, পাঁচ বছর চালাতে চান, দুই বছর চালাতে চান, অবশ্যই পিসিটাতে আপনারা হচ্ছে কি এই মাদারবোর্ডটার সাথে কনসিডার করবেন, তাহলে অনেক ভালো রেজাল্ট পাবেন। এই মাদারবোর্ডটার সাথে যাবেন না, এই মাদারবোর্ডটা জাস্ট হচ্ছে গিয়ে ওয়েস্ট অফ মানি, কারণ এটা বেশি দিন টেকে না, এগুলো এক দু বছর পরে আস্তে আস্তে খারাপ হয়ে যায়, এর বায়োস চিপের এই এইটা খারাপ হয়ে যায়।